আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন তার আগে বলে রাখি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের রিকোয়েস্টে ভিডিওটি তৈরি করলাম। অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি কিভাবে অবসর সময়ে এই সকল জিনিস তৈরি করি, তাই বানাচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে একটা ফুলের টব বানানো শেখাবো, দেয়ালে ঝুলানো। প্রথমে দেখে নিন উপকরণগুলো। শক্ত একটি কাগজ লাগবে, ফেভিকল আঠা, আইসক্রিমের আইসক্রিমের কাঠি, আর যেহেতু আমার কাছে রং ছিল না তাই আমি জর্দার রং দেখিয়েছি, আর ম্যাজের কাঠি, আর এই যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে পাটের বস্তা। আমার অলরেডি আগে একটা টব বানানোই ছিল, এটা দেয়ালে ঝুলানো একটা ফুলের টব। তো অনেকেই আমার আগের ভিডিওগুলোতে বলেছেন আমি কিভাবে বানাই সেটা দেখতে চান, তো সেই জন্যই ভিডিওটি করা। তো দেখুন, প্রথমে আমি শক্ত একটি কাগজ নিয়েছি। শক্ত একটা কাগজ নেবেন যাতে কাগজটি দেয়ালে ঝুলা মানে ঝুলন্ত অবস্থায় ফুল রাখলেও যাতে বাঁকা হয়ে না যায়, তাই আমি অনেক শক্ত একটা কাগজ নিয়েছি এবং আগের টপের অনুযায়ী মাপ দিয়ে নিয়েছি। মাপ দিয়ে কাগজটা কেটে ফেলেছি। এখন দেখুন কাগজের মাপটা আমি বস্তার উপরে দিয়েছি। এটা কিসের বস্তা আমি বলি, এটা আপনারা যে চালের বস্তা হলেই হবে। যেহেতু আমি এই জিনিসগুলো বানাই, বাহিরের কোনো কিছু আমার লাগে না, কেনার মধ্যে শুধু আইসক্রিমের কাঠিটা কিনেছি, আঠাটা কিনেছি, এগুলোই কেনা। তাছাড়া সব ঘরোয়া জিনিস, ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর ঘর সাজানোর জিনিস তৈরি করি, এটাই আমার কাজ, আমার ভালো লাগে, আমিও তৈরি করি, তাই আপনাদেরকেও শেখাচ্ছি, আপনারাও আমার ভিডিও দেখে তৈরি করে ফেলুন। আশা করি ভালো লাগবে এবং খুব সহজ, অল্প সময়ের মধ্যেই খুব সুন্দর একটা জিনিস আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখুন, আমি সব কাটাকাটি শেষ। এখন আমি কাগজে আঠা নিয়ে আঠা লাগিয়ে নিলাম। এই যে বস্তাটি কেটেছিলাম, চটের বস্তাটি কেটে আমি আঠার উপরে কাগজের মধ্যে লাগিয়ে দিলাম, সুন্দর করে লাগিয়ে দিলাম। এবং আশেপাশে যদি কোনো বাঁকা বা শেপ ভালো না হয়ে থাকে তাহলে সেটা কেচি দিয়ে কেটে সমান করে নেবেন। সুন্দর করে আঠার মধ্যে বস্তাটি সোজা করে লাগিয়ে নেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো টিস্যুর অবশিষ্ট জিনিস। টিস্যু শেষ হয়ে গেলে একটা অবশিষ্ট কাগজের, শক্ত কাগজের একটা গোল রিল পাই আমরা, সে গোল টিস্যুর অবশিষ্ট গোল রিলটা দিয়ে, কাগজের রিলটা দিয়ে আমি এই টপটা তৈরি করব। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এই টপটা তৈরি করার জন্য। এই যে আমি আঠা লাগিয়ে নিচ্ছি, এখন আমি চটটা লাগিয়ে দেব। যেহেতু এটা চালের বস্তা, সেহেতু এক পাশে মনে করেন রং রং বিভিন্ন লেখা থাকে, ওই লেখাগুলো ভিতরের সাইডে দিবেন, ফ্রেশ সাইডটা বাহিরের দিকে দিবেন যাতে বোঝা না যায়।
তো আমি নিচে টিস্যুর রিলটার নিচে যেহেতু ফাঁকা, ফুলের স্টিক রাখলে সুন্দর লাগবে না, নিচে ঝুলে যেতে পারে, তাই নিচে ফুলের স্টিকগুলো ঠেকনা দেওয়ার জন্য গোল একটা প্লেট তৈরি করে নিলাম কাগজ দিয়ে। এটা লাগিয়ে নিব যাতে ফুলের স্টিকগুলো খুব সুন্দর হয়ে এটার মধ্যে বসে থাকে। মোটা একটা বড় সুই লাগবে, কারণ এই আঠাটা স্টিলে মানে সরি এই আঠাটা খুলে যেতে পারে রিল থেকে। যে সাইডে রিলের যে সাইডে আমি বস্তাটি লাগিয়েছি, জোড়া দিয়েছি, সেই জোড়া সাইডেই আমি সেলাইটা করব যাতে এই চটটা খুলে না যায়, আঠাটা খুলে না যায়। সুন্দর মতো সেলাই করে দেবো যাতে শক্ত হয়ে রিলটা কাগজের সাথে লেগে লেগে যায়। কারণ যে কোনো ফুলের স্টিকই ওজন হয়, মানে একটু ভারী হয়, তো ভারী জিনিস রাখার জন্য আমাকে এটা শক্ত মজবুত করতে হলে সেলাই করতে হবে। আঠাতে ভারী জিনিসটা থাকবে না, ফুলের স্টিক থাকবে না, আঠা ছুটে যাবে বা ব্যাকা হয়ে যাবে, সেই জন্য আমি সেলাই করে নিয়েছি। মোটা সুতো যেহেতু আমি এগুলো করে থাকি, মোটা সুতো এগুলো করে শেষ হয়ে গেছে, তাই আমি রিলের সুতোই তিন চার প্যাচ দিয়ে মোটা করে সেলাই করে নিয়েছি এবং পিছনে গিট্টু দিয়ে দিয়েছি। আর তিনটা পুঁতি নিয়েছি এবং মেজের কাঠি দিয়ে এখন আমি ডিজাইন করব, ডেকোরেশন করব। আপনারা যেভাবে খুশি সে ডেকোরেশন করতে পারেন। এই যে প্রায় আমার শেষ হয়ে গেছে, আমার শেষের দিকে। ডিজাইনটা আপনার নিজের রুচির ব্যাপার, এটা আপনি যেভাবে মনের মতো করে আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই সাজিয়ে নিতে পারেন। তো আমি এভাবেই সাজাচ্ছি। আর বাকি চটগুলোর থেকে আমি আঁশ খুলে নিচ্ছি, সুতোগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। দেখুন কিভাবে একটা একটা করে আঁশ খুলে নিচ্ছি। এটা দিয়ে আমি নিচে একটা ঝুলনির মতো তৈরি করব। এই যে এভাবে বেঁধে নিচ্ছি, সুতোগুলো বেঁধে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি, সমান করলাম, সমান করে কেটে নিচ্ছি। বাসায় রং না থাকলে কি করবেন? বাসায় রং নেই, বাসায় যে যে রং আছে সেই রং দিয়ে এটা সুন্দর হবে না, তা এটা লাগবে সফট একটা রং। তো আমি যেহেতু জর্দার রং ছিল আমার কাছে, তো আমি জর্দার রং দিয়ে এগুলো কালার করে ফেলি। বা অথবা আপনার বাসায় কাপড় চোপড় ধোয়ার নীল থাকতে পারে, উজালা নীল, এগুলো দিয়েও আপনি রং করতে পারেন। মানে আপনারগুলো কি আপনি অবসর সময়ে মানে কোনো খরচ ছাড়া ঘরের যেই সব জিনিস আমরা ফেলে দিই ওই জিনিসগুলো আমরা ফেলে না দিয়ে ঘর সাজানোর জিনিস তৈরি করতে পারি পারি সেই আইডিয়াগুলোই আপনাদেরকে দেওয়া। কোনো জিনিসই ফেলনা নয়, বুদ্ধি খাটালে সব কিছুই সুন্দরভাবে তৈরি করা যায়।
আইসক্রিমের স্টিকগুলো আমার কেনা ছিল, যে কোনো দোকানেই আইসক্রিমের স্টিক কিনতে পাওয়া যায়, অথবা আপনারা আইসক্রিম খেয়ে, আইসক্রিম অনেকেই খান, তো আইসক্রিমের কাঠিটা ফেলে না দিয়ে সংরক্ষণ করতে পারেন এবং পরবর্তীতে ঘরোয়া কিছু জিনিস বানানোর জন্য, ঘর সাজানোর জিনিস বানানোর জন্য আপনারা কাঠিগুলো ইউজ করতে পারেন। তো আমার এটা ছিল আগের থেকেই কেনা। আর ওই যে পাটের আঁশ দিয়ে বানিয়েছিলাম ওটা নিচে দিয়ে দিলাম, এগুলো আঠা দিয়ে এখন লাগিয়ে দিচ্ছি। এটা জাস্ট ডেকোরেশন। জর্দার রঙের পানির মধ্যে এগুলোকে ভিজিয়ে নিয়েছি একটু কালার হওয়ার জন্য, লাল লাল কালারটা। তারপর তারপর আমি এগুলো ম্যাজের কাঠি বসাচ্ছি, মাথাগুলো কেটে ফেলে দিয়েছি, শুধু কাঠিগুলো বসাচ্ছি। এটা আমি আগের টপের মতো অত কাঠি টাঠি দিইনি, একটু নর্মালি তৈরি করা, মানে আপনাদেরকে দেখানো যে কিভাবে আমি তৈরি করি। এই যে দেয়ালে ঝোলানোর জন্য আমি একটা হুক তৈরি করে দিচ্ছি সুতা দিয়ে। এই যে দুইটা বানিয়ে ফেলেছি, এই যে দেখুন বানানোর পর আমি এটা দেয়ালে ঝুলিয়েছি, কি সুন্দর দেখা যাচ্ছে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।